নিরামিষের দিনগুলোতে দিনের বেলা তো নানারকম এটা ওটা সবজি টবজি করে চলে যায়, ভালোও লাগে, খাওয়াও হয়ে যায়। খুব একটা ভালো লাগে তা নয়, কিন্তু খাওয়া হয়ে যায়, খেতে তো হবে। এবার রাতের বেলা হয়ে দাঁড়ায় সমস্যা, এখন যে পরিমাণ গরম যে একটু লুচি বা কিছু অন্য কিছু করে খাবো, সেটা তো হয় না যে পরিমাণ গরম। তো ভাবলাম একটু জল ঢেলে ভাত খাবো, কিন্তু তার সাথে খাবোটা কি? তো তখন মনে হলো তাহলে এরকম করে একটু পকোড়া তৈরি করি। এটা একটু নতুন ধরনেরই করলাম, কেন জানো তো, সবসময় আলুর পকোড়া আমাদের বাড়িতে হয়, মানে পেঁয়াজি যে টাইপের করে হয় সেই টাইপের করে আলুর পকোড়াও হয়। তো অত শত করার কোনো ইচ্ছে ছিল না, মনে হলো একটু মোটা মোটা করে করি, দেখি তো কেমন লাগে, বেগুনির মতো করে যদি টাইপ করি তাহলে কেমন লাগে। তো ওইভাবে পনিরগুলোকে ওরকম কাটলাম আর আলুগুলোকে ওইভাবে কাটলাম। দিয়ে দেখো এখানে একটু বেসন নিয়েছি, আর এর সাথে নেব একটু কর্নফ্লাওয়ার, আর হচ্ছে তারপরে একটু তোমার ওই বেকিং সোডা একটু পরিমাণ, আর তার সাথে যা লাগে এবার নুন, হলুদটা না এখানে দিতে ভুলে গেছিলাম। আর ওই যে দেখলে একটু আগে যে আদা কাঁচা লঙ্কা নিলাম, ওইটাকে একটু ছিঁচে নিলাম। আমাদের বাড়িতে বেগুনি হোক, আমাদের বাড়িতে কোনো রকম চপ হোক বা যাই হোক না কেন, আমাদের কিন্তু একটু বেসনের মধ্যে এই আদা কাঁচা লঙ্কা ছেঁচাটা দেওয়া হয়, এক্সেলেন্ট টেস্ট হয় এতে। আর একটু কালো জিরেও দেওয়া যেতে পারে, এখানে আমি দিইনি। তো বেগুনির ক্ষেত্রে তো দিই অবশ্যই, বা যে কোনো টাইপের এরকম ধরো কুমড়ো ফুলের বড়া বা হচ্ছে যে চাল কুমড়ো পাতার বড়া, তো তখন কিন্তু এরকমই করা হয়। আর একটু দিলাম গরম তেল, গরম তেল, ওই দেখবে এটা চপের দোকান থেকে শিখেছি, দোকানে দেখেছি চপের তেলটাকে দেয়, পোড়া তেলটাকে দেয়। তো তারপরে দেখো এগুলোকে ছাড়ছি পুরো বেগুনির মতো করে। কিন্তু একটা জিনিস জানো তো, ওগুলো আগে দেখলে তো নুন হলুদ লঙ্কা গুঁড়ো গোলমরিচ গুঁড়ো এগুলো সব মাখিয়ে রেখেছিলাম। আর এক দু ফোঁটা কিন্তু লেবু দিতে পারো, দারুণ টেস্ট হবে। তো তারপরে তোমাদেরকে আওয়াজটা শোনাবো কি মুচমুচে হয়েছিল। তারপর এটা দিয়ে একদম জল ঢালা ভাত আমি শান্তিতে খেয়ে নিয়েছি।
আওয়াজটা পাচ্ছ? আমি জাস্ট যেগুলো মানে করি বাড়িতে তোমাদের সাথে সেটাই শেয়ার করি, তাই এখানে এডিট করে সাউন্ড আমার যোগ করার মতো কিছু।
তো এরপর চলো পনিরগুলো এরকমভাবেই ভেজে নিই। আর এইটা আমি প্রথমেই করলাম একটু জাস্ট মানে কি বলবো চটজলদি কিছু করার জন্য, কারণ অত কিছু করতে ইচ্ছে করছিল না। আর তখন মনে হচ্ছিলো একটু জাস্ট জল ঢালা ভাত খাবো, তার জন্য কিছু দরকার। তো সেই জন্য চটজলদি এরকমটা কিন্তু করে তোমরা চা টা দিয়েও খেতে পারো, মানে চায়ের সাথে টা হিসেবে খেতে পারো। তো ভালোই লাগলো, দারুণ দারুণ মনে হলো আর কি খেয়ে আমার। একটু সস হলে তো আরও ভালো হতো, কিন্তু সস খাওয়া যাবে না সেদিন, মানে টক খাওয়া যাবে না, তাই জন্য খাইনি, কিন্তু দারুণ লেগেছে আমার। আর একঘেয়ে আমাদের আলু পকোড়া খেয়ে খেয়ে এই লম্বা লম্বা আলুকে এইভাবে করে খেতেও আমার দেখলাম দারুণ লাগলো, কারণ অলরেডি আমার মশলা মাখানো ছিল, নুন টুন ভেতরে ঢুকেও গেছে। তো তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানো, আর চটজলদি করতে হলে করতেও পারো। চলো টাটা।